হ্যালো, নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমার একটা নতুন ভিডিওতে সবাইকে বেশি বেশি করে স্বাগত জানিয়ে দিই। আজ যাচ্ছি আমি আমার স্কুলে। হ্যাঁ, আমি একটা ছোটোখাটো স্কুলে কাজ করি, প্রাইভেট স্কুলে। তো আমি সেই স্কুলে আজকের উপস্থিত। তাই বাচ্চাদের কথা চিন্তা করে, আগামী প্রজন্মের কথা চিন্তা করে আমাদের স্যার abacus-এর জন্য একটা অনুষ্ঠান রেখেছে। abacus কী কী বৃত্তান্ত অতটা আমি এই ভিডিওতে নাই বললাম, কারণ সবার এখানে শুনতে ইচ্ছা নাও হতে পারে। তো abacus-টা ছোট্ট করে বলে রাখি, পরবর্তী প্রজন্মের জন্য ভীষণই উপকারী একটা জিনিস আসতে চলেছে। এখানে সমস্ত গার্জেন চলে এসেছে, তাদের টিফিনের ব্যবস্থার জন্য এখানে আমরা ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য আমরা প্যাকেট তৈরি করছি। এখন বসে বসে সবাই মিলে রয়েছি, মজা করে সমস্ত কাজটা করছি।
এবার আমি সংখ্যা স্যার ম্যাডামের কাছ থেকে বলবো। আপনি একটা সংখ্যা বলুন, সামনে থেকে যে কেউ বলুন। হ্যাঁ, 2। আপনি বলুন 7। আপনার একজন বলুন, হ্যাঁ 3। আর কেউ একজন বলুন, শুনলাম কিছু? 6। ওকে, এবার ধরুন আমি এটা যোগ করতে দিই, আমি যদি এটা যোগ করতে দিই কত সময় লাগতে পারে? হ্যাঁ, তার মানে আমাকে 2736 × 999 এর সাথে গুণ করতে হবে, তাহলে কত সময় লাগতে পারে? হ্যাঁ, কত সময় লাগতে পারে? 2 মিনিট, 3 মিনিট। তারপর এতগুলো সিঁড়ি ভাঙতে হবে। কেন স্কুল বলছে মেন্টাল ম্যাথ শেখান, এখানে কাজ হচ্ছে মেন্টাল ম্যাথে। এবার স্যার একটু উত্তরটা লিখুন, দেখুন কত ক্যালকুলেশন ছাড়া উত্তর লিখছে। ক্যালকুলেটর দেখুন কেউ একজন, দেখুন উত্তরটা ঠিক আছে নাকি। ক্যালকুলেটর করেছেন কেউ? কেউ করেছেন? স্টুডেন্টকে ভালো স্টুডেন্ট হওয়ার জন্য প্ল্যাটফর্ম থেকে কম্পিউটার সব কিছু abacus দেয়, বিশেষ করে মাইন্ড মন্ত্র abacus.
যে কথা বলছিলেন, ধরুন আমাদের মার্কেটে তো XYZ ABCD বিভিন্ন রকমের ব্র্যান্ড আছে abacus, কারণ abacus-এর একটা বড় ফিউচার আছে। মাইন্ড মান্ত্রা abacus-এর কেন?
কারণ আমরা প্রথমত হচ্ছে শিখতে হবে টিচারকে কিভাবে তৈরি করি। আমাদের টিচাররা প্রায় রেগুলার ট্রেনিং পায়।
এই সুন্দর একটি অনুষ্ঠানে ছোট্ট কিছু প্রদর্শন আপনাদের সাথে তুলে ধরলাম। এখন গার্জেনদেরকে আমরা টিফিনের যে ব্যবস্থা করেছিলাম তাদের হাতে তুলে দিলাম। তো আজকের অনুষ্ঠানটি আপাতত শেষ। এই অনুষ্ঠানটি চলেছে মাত্র 2 ঘন্টা ধরে, আর এই 2 ঘন্টায় অনেকটা জিনিস শিখতে পেরেছি। গ্রামের দিকে থাকি আমি, তো গ্রামের মধ্যে এরকম উদ্যোগ অনেকটা বড় ব্যাপার। সর্বশেষে সবাই টিচার্সরা মিলে জমিয়ে খাওয়া দাওয়া আর জমিয়ে গল্প আড্ডা সব মিলিয়ে দারুণ একটি মুহূর্ত, দারুণ একটি অভিজ্ঞতা। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বাচ্চাকে অবশ্যই abacus শেখাবেন।